এই প্রেমিক, হতাশ হয়ো না, নিরাশ হয়ো না। লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হয়ো না, আর্থিক সংকট, মানুষের বাধা বিপত্তিতে নিরাশ হয়ো না। মনে রেখো, বিজয় তোমারই হবে যদি তুমি মুমেন হতে পারো। ঘরে বসে, হাট হাজারি বসে, ভাঙ্গা ঘরে বসে নবীর উপরে দরুদ শরীফ পড়ো, নবী নবী বলে কাঁদেন, নবীকে ডাকেন। নবী আপনার দৃষ্টিতে মনে হয় যেন মদিনায়, কিন্তু নবীর দৃষ্টিতে হাট হাজারি দূরে নয়। নবী ইমানদারের জানের চাইতে আরো নিকটে হাজির নাজির আছে না নাই বলেন? ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। শাহিদ, সাক্ষ্যদানকারী। সাক্ষী কে দেয়? উপস্থিত থাকতে হয়, চোখে দেখতে হয়। আমার রাসূল সব উম্মতের সাক্ষী হবে হাসরের ময়দানে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়ের আমার, রসুল পাক ইমানদারের জানের চাইতে আরো নিকটে আছে বলেই আপনি দেখেন মসজিদে যাওয়ার পরে কোন পা দিয়া ঢুকেন? কথা কয় না। দোয়াটা কোনটা পড়ি? আল্লাহুম্মা আফতাহলি। হাদিস শরীফ খুঁজা দেখেন, এই দোয়া পড়ার আগে আবার নবীকে সালাম দিয়ে দোয়া পড়তে হয়। ঠিক আছে কি না? আহলুস সুন্নাত ওয়াল জামাত ঠনকু কোনো জামাত নয়, এটা ভানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। এরা রসুলুল্লাহকে ধারণ করার মতো ধারণ করে, মানার মতো মানে। এদের চলাফেরার গতি দেখেন না, এত তুফান, ঝড় তুফানের ভিতরে ওরা টিকে আছে কিভাবে? এদেরকে প্রোটেক্ট করতেছে আল্লাহর অলিদের ভালোবাসায়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য সাবধান হয়ে যান, আল্লাহর অলিদের সোহবতে যান। যে জায়গায় গেলে কলব আর মুর্দা থাকে না, এটা জিন্দা হয়ে যায়। সিনা আর সিনা থাকে না, এটা মদিনাওয়ালার প্রেমের আয়না হয়ে যায়। রাইট কিনা আবার রাইট কিনা বলেন? ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া। এই জন্য বাঁশের বাঁশি আর প্রেমের বাঁশি এক জিনিস না, প্রেমের আগুন আর বনের আগুন এক জিনিস না। এই কথাগুলো বললে অনেক অপব্যাখ্যা করে, আরে বেটা ডুব দিয়া দেখোস না, ও তুই ডুব দিলে তুই দেখতে পাবে রে। হ্যাঁ পাবে। সেই কেমন একটা গান আছে না? আছে। যাকে এগুলো বলবো না, কোনো সময় দরবার আসলে বলবো, মাদ্রাসার মধ্যে এগুলো চলে না। এরপরে কিছু কথা বলে গেছি, যা যেগুলো বোঝার জন্য সেগুলো বলার চেষ্টা করেছি। তবে এতটুকু বলতে চাই, 10,000 টাকা দিলে আপনি কি রাসূলুল্লাহকে গালি দিবেন? আমার দেশে বহুত লোক জানেন না, সত্য গোপন করতেছে টাকা খায়া। আপনারা তো জানেন না, অথচ দেখতে পুরো আল্লাহর ওলি। দেখতে কি আল্লাহর ওলি। এ ঘুষ খাইতে খাইতে, এ হারাম খাইতে খাইতে কলব এমন মরা মরছে, কান লো চোখ দাফানি আয় না। কথা সত্য না মিথ্যা কইতেছি? আমি যা বলি স্টেট বলি, তবে সাবধান, আপনি আমাকে ধোকা দিতে পারবেন, আমাকে ফাঁকি দিতে পারবেন। ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আপনি বাঁচতে পারবেন না, আপনি ধরা খাবেনই খাবেন। মনে রাখবেন, চোরের 10 দিন, গিরসের একদিন। আপনি যাইবেন কই? মৃত্যু কিন্তু মনিবের হাতে, যে কোনো মুহূর্তে সোম্মায় মিতুকুম আপনাকে থাবা মারবে। আপনি ভাবতেছেন আপনার ডানে বামে লোকের অভাব নাই, আমি ডাক মেলে লক্ষ লক্ষ লোক পইরা যায়। কালকে ময়রা দেখেন রিক্সাওয়ালার গায়ে যে কাপড়টা লাগবে, আপনার গায়েও সেই কাপড়টা লাগবে। বলেন তো সেই কাপড়টার রং কি? এই কথা বলে রং কি?
আরে রিক্সাওয়ালা যেই ঘরে থাকবে, কোটিপতি সেই ঘরে থাকবে। বলুন তো সেই ঘরটা কি বিল্ডিং না মাটির? তাইলে পরিষ্কার কথা, আল্লাহর ধরা ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, রবের ধরা অনেক শক্ত, এই জন্য শক্ত। ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, তিনি তোমার শুরুর মালিক, তিনি তোমার শেষের মালিক। ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ, তুমি অন্যায় করতেছো, অহংকার করতেছো, তুমি গীবত করতেছো, নাফরমানি করতেছো, এরপর তোমাকে আল্লাহ খাওয়াচ্ছেন। He is the forgiving and loving, তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল, তিনি তোমাকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দিবেন না। বান্দা, তুমি ফজর না পড়ে ঘুমিয়ে গেছো, ইচ্ছে করলে ঘুমের ঘরে মনিব তোমাকে প্যারালাইসিস করতে পারে, করে নাই কেন? কয় ফি আইয়ি সুরাতিম মা শাআ রাক্কাবাক, আমি রব যেমন ভাবে চাইছি বান্দার চেহারাটা বড় মায়া কইরা বানাইছি, এই জন্য ছাড় দিয়েছি, কিন্তু হাসর মাঠে ছেড়ে দিবেন না, ধরা আপনাকে খেতে হবে। এই জন্য লা তামশি ফিল আরদি মারাহা, জমিনে অহংকার করে চলো না, কারণ ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না। আরে তোমার টাকা আছে, আমার হয়তো টাকা না থাকতে পারে, তুমি humanity is the very important element for our life. তুমি মানুষ, আমি মানুষ, মানুষ হিসাবে মানুষকে সম্মান করা, এটা ইসলামের শিক্ষা। হোক সে হিন্দু, হোক সে খ্রিস্টান, অন্য ধর্মের মানুষটা যদি পানিতে পড়ে যায়, আমি মুসলমান হলো তাকে পানি থেকে উদ্ধার করতে হবে। তার ঘরটা আগুন লেগে গেছে, আমি মুসলমান হলো হিন্দুর ঘরে আগুন লাগলে আমি পানি দিয়ে নিবাইতে হবে। That's Islam. এটাই হলো সাম্প্রদায়িক সম্প্রীতি। এই সম্প্রীতির মাধ্যমে সুন্নিরা চলে, ভ্রাতৃত্বের মাধ্যমে সুন্নিরা চলে। সুন্নিরা শরীয়তের মাপকাঠি যেখানে যেটা যেভাবে রাখার এভাবে রেখেই চলাফেরা করে। এই জন্য সুন্নিদের ভ্যারাইটিস যে চিন্তা চেতনা, এই চিন্তা চেতনার সাথে তথাকথিতদের যোগসূত্র মিলে না। এই জন্যই ওনারা আমাদের সাথে চলে না।